তিন শ্রেণীর লোক এমন আছে, তারা যদি নীল তিমির পেটের মধ্যেও ঢুকে পড়ে, এরপরেও রব্বুল আলামিন তাদেরকে নিশ্চয়তা দিয়েছেন তারা আমার জিম্মায় থাকে, তাদের অভিভাবক হয়ে যাই আমি আল্লাহ। লোক কয় শ্রেণীর? তিন শ্রেণীর লোক এমন আছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের দায়িত্ব নিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জামিনদার হয়েছেন। হাদিস বর্ণনা করেছেন হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে বর্ণনা করেছেন? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা। উনি বলেছেন, যেই ব্যক্তি তার ঘরের মধ্যে ঢুকে, ঘরের মধ্যে ঢোকার সময় ঘরের মধ্যে স্ত্রী থাকুক, সন্তান থাকুক, বাবা মা থাকুক আর গোলাম থাকুক, সেই বান্দা যখন ঘরের মধ্যে ঢুকে সালাম দিয়ে ঢুকে পড়ে, আল্লাহর নবী বলেন সেই ব্যক্তি ঘরের মধ্যে সালাম দিয়ে ঢুকে মানে সে আল্লাহর জিম্মায় থাকে। কিন্তু আজকে বড় আফসোস, আমরা সালাম দিয়ে ভুলে গেছি। আর যদি বলা হয় বউকে সালাম দেন, হুজুর আপনার আকল আছে, বউরে আবার সালাম দেয় কেমনে? ঠিক না? এই জন্যই সালাম দিতে হবে পৃথিবীর সব জায়গায়। আপনি যদি সালাম দেন তাহলে আপনার জিম্মাদারির দায়িত্বটা কে নিবেন? তিন শ্রেণীর লোক আল্লাহর জিম্মায় থাকে, আল্লাহর দায়িত্বে থাকে। এক শ্রেণীর লোক হলো যখন ঘরের মধ্যে ঢুকে তার স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী যখন ঘর থেকে স্বামী চলে যায় স্ত্রীও সালাম দেয়। কিন্তু আমাদের সমাজের মহিলারা জামাইরে সালাম দেওয়া লাগে, এটা তাদেরকে ওয়াজ করলে হাসতে হাসতে মরে। হুজুর জামাইরে আবার সালাম দেখে। তিন শ্রেণীর লোক আল্লাহর জিম্মায় থাকে। যেই ব্যক্তি সালাম দিয়ে ঘরের মধ্যে ঢোকে, দুই নম্বরে হলো সেই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে যেই ব্যক্তি নিজের ঘর থেকে মসজিদের দিকে হেঁটে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই যে শীত পড়ে গেছে, আমাদের ঈমান বেড়ে গেছে, আমাদের ওয়াজ বেড়ে গেছে, আমাদের গলার স্পিকার বেড়ে গেছে। এমন জোরে বলি, এমন সুন্দর বলি, আপনারাও এমন জোরে চিল্লানি দেন, এমন সুন্দরে শোনেন। কিন্তু ফজর আজান যখন দেয় তখন আমাদের কম্বল টানাটানি শুরু হয়। এই জন্যই আল্লাহর নবীর হাদিস হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বান্দা যখন কুয়াশাকে ভেদ করে মসজিদের দিকে হেঁটে যায়, এই বান্দা কাল কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিনের জিম্মায় থাকে। এই বান্দা দুনিয়াতে বেইজ্জতি হবে না, আখিরাতে অসম্মানী হবে না। এই বান্দাকে জান্নাত দান করে দিবেন কে? তিন শ্রেণীর লোক আল্লাহর জিম্মায় থাকে। এক নম্বরে যারা ঘরের মধ্যে সালাম দিয়ে ঢোকে, দুই নম্বরে যারা ঘর থেকে মসজিদের উদ্দেশ্যে নামাজের জন্য বের হয়ে যায়, আর তিন নম্বর হলো দিন কায়েম করার জন্য যখন জিহাদের জন্য কেউ ঘর থেকে বের হয়, প্রয়োজন হলে জীবন দিব, প্রয়োজন হলে জীবন দিব। কে কে রাজি আছো আমাকে দুইটা হাত তুলে দেখা।